আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এই ভিডিওতে আমরা জানবো দুই হাজার পঁচিশ সালে বাংলাদেশ থেকে রুয়ান্ডা যেতে কত লক্ষ টাকা পড়ে। তো প্রিয় দর্শক, ভিডিওটি শুরু করার পূর্বে আপনারা আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অনুগ্রহ করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। দুই হাজার পঁচিশ সালে বাংলাদেশ থেকে রুয়ান্ডা যেতে কত লক্ষ টাকা পড়ে? দুই হাজার পঁচিশ সালে বাংলাদেশ থেকে রুয়ান্ডা যেতে প্রায় দুই লক্ষ টাকা থেকে শুরু করে প্রায় তিন লক্ষ টাকার মতো পড়বে। ফ্লাইট খরচ ফ্লাইট খরচ সাধারণত এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা থেকে শুরু করে দুই লক্ষ টাকার মধ্যে পড়বে। এটি অবশ্যই রাউন্ড ট্রিপ। এটি সাধারণত ঢাকা থেকে নাইরোবি অথবা আদ্রিস হয়ে আদিস আবাবা হয়ে কিগালি যাবে। সাধারণত এটি ভিসা হয়ে থাকে তিন হাজার তিনশো টাকার মতো। আপনারা এক মাসের জন্য রুয়ান্ডা থাকতে চাইলে আপনাদের থাকা খাওয়া খরচ এক সপ্তাহের জন্য পড়বে পঞ্চাশ হাজার টাকা থেকে শুরু করে এক লক্ষ টাকার মতো। আপনারা অবশ্যই সরকারি মাধ্যমে আবেদন করার চেষ্টা করবেন, এতে খরচ কম পড়বে। ব্যাংকে পর্যাপ্ত পরিমাণ টাকা নিয়ে যাওয়ার চেষ্টা করবেন এবং বিশ্বস্ত এজেন্সির সাথে কথা বলবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং অন্য কোনো কান্ট্রি রিলেটেড জানতে ডিসক্রিপশন বক্স চেক করুন, সেখানে বিভিন্ন কান্ট্রি রিলেটেড ভিডিও লিঙ্ক দেওয়া রয়েছে। Thanks for watching this video.